আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে টইটুম্বর ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখাবো। পাউরুটি দিয়ে যে এত মজার ল্যাংচা মিষ্টি বানানো যায় এই ভিডিও না দেখলে তা বুঝতে পারবেন না। এই মিষ্টি খুবই টেস্টি হবে আর বানানো খুবই সহজ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি পাউরুটির পিস নিয়েছি চারটা বড় সাইজের। এখন আমি একটা করে নিয়ে সাইডে যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো থাকলে মিষ্টি ভালো হবে না। এগুলো পরে আমি ব্রেড স্কাম তৈরি করে নিব। এখন আমি মাঝখান দিয়ে এরকম করে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও নিতেও পারবেন। সবগুলো এরকম করে আমি কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে আমি গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিব। দিয়ে আমি এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারেন অথবা গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নেওয়া যাবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আর সাইড দিয়ে এইরকম করে সরগুলো নামিয়ে দিতে হবে। এরকম যখন ঘন হয়ে আসবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই পাউরুটির গুঁড়ার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1/4 স্পুন, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। এখানে আমি 1 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আগে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মথে নেব। একদম স্মুথ করে মথে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে মিষ্টির ফ্লেভারটা ভালো লাগে, খেতে অনেক টেস্টি হয়। ভালো করে মথে নিতে হবে, একদম স্মুথ করে এরকম ডোটা হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে তারপরে আমি মিষ্টি শেপ দিয়ে নেব। এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে লম্বা ল্যাংচার শেপ দিয়ে নেব। ল্যাংচা মিষ্টি একটু লম্বাই হয়, এইরকম লম্বা করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর মিষ্টির গায়ে কিন্তু ফাটল থাকা যাবে না, একদম মসৃণ করে স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। এখন চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। হালকা গরম করে নিতে হবে। তারপরে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে মিষ্টিগুলো ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। এখন আমি একদম লো আঁচে করে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নেব। বেশি হাই হিটেও কিন্তু এই মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পুড়ে যাবে, ভিতরে ভালোভাবে ভাজা হবে না।
এখন আমি অনবরত এইরকম করে উল্টে পাল্টে ভেজে নেব। এরকম কালার হলে আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছে 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই। মিষ্টিগুলো দিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে ল্যাংচা মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলে যাবে, এতটাই টেস্টি হয়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি হয়, না বানালে না খেলে কিন্তু বোঝাই যাবে না। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।